ভরা জৈবন সে জ্বালাতে মরি, করে মহারাজার বাড়ি রে। মাতা পিতা রেখে মোরে চলে গেল কাজে, আমি আলো সে আশাতে একা বাড়ি থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। চাকরি করে মাতা পিতা আসবে আবার বাড়ি, সে আশাতে এই অভাগী রয়াছে বসিয়ারে। হায় ভগবান ডাকি তোমারে। ভগবান তুমি সঙ্গের সঙ্গী, আর তো কেহ নাই, এই অভাগীর মনের আশা তুমি পূরণ করো রে। হায় ভগবান ডাকি তোমারে। আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স হয়, কত আনন্দে হৃদয় আমার প্রাণে লাগে ভয়। আমার যৌবন বয়স হয়, কত আনন্দে হৃদয় আমার প্রাণে লাগে ভয়। এখন আমার ভরা যৌবন সে জ্বালাতে মরি, এখন আমার নব যৌবন সে জ্বালাতে মরি। ওরে কে বানাবে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব তাহার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
রাজার ফুল বাগানে যাই, একটু হাটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। রাজার ফুল বাগানে যাই, একটু হাটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। ফুল বাগানে বসে আমি গাঁথি ফুলের মালা, ফুল বাগানে বসে আমি গাঁথি ফুলের মালা, ওরে গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
কি ভীষণ রৌদ্রের তাপ, আমার যে আর প্রাণে সহ্য হয় না। জল পিপাসায় আমার প্রাণ যায়। এখন যে আমি কি করি?
ওই যে সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করি।
কে কে যেন জল জল বলে চিৎকার করছে, আমি গিয়ে একটু দেখে আসি। ইস, বাবা তো আমাকে বারবার বলেছে, মা আলো তুই কিন্তু একদম বাড়ির বাইরে যাবি না। ইস, জল না দিলে তবুও তো পাপ হবে, ধুর ছাই পাপ হয় হবে, তবু জলটাকে দিয়ে আসি।
কি ভাবছো সুন্দরী? তাহলে আমাকে কি জল দেবে না?
ভাবছি আপনি রাজকুমার, আপনারা জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা দিন ভিখারি, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই ভাবছি আপনাকে কি করে জল দেব।
সুন্দরী, তোমরা যে পাত্রে জল খাও সেই পাত্রে আমাকে জল এনে দাও। জল পিপাসায় আমার বুক যে ছিঁড়ে খার খার হয়ে যাচ্ছে সুন্দরী, আর যে আমার প্রাণে সহ্য।